যেভাবে উদ্যোগ নিয়েছে তার জন্য সাধুবাদ জানাই।
স্বরূপনগর থানার বালকি কালীতলা ইউনাইটেড স্পোর্টস ক্লাবে আজকে আমাদের এমএলএ বিনা মন্ডল মহাশয়া আমাদের প্রথম পুজোর উদ্বোধন অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করছেন।
এবং এই মন্দিরে ওনারা কালী পূজাও করেন, আমার আসার সুযোগ হয়েছে, এবছরও সুযোগ হলো। তাই বলবো মা যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির উন্মেষ ঘটাক, এই কামনা রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
আমরা গ্রামবাসীরা খুবই খুশি।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পাঁচ দিন সকলে আনন্দ উৎসবের মধ্য দিয়েই ফ্যামিলির সাথে সময় দিয়ে আপনারা সকলেই আনন্দ উপভোগ করুন। সকলকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করলাম। নমস্কার। এরা আমার গ্রিলের জন্য বলেছে, ওটা আমি দেখে দিচ্ছি এই অনুষ্ঠান হয়ে গেলে।
যাওয়া সত্ত্বেও সঞ্জিতরা বলল, সজলরা বলল যে আমরা, জগন্নাথরা বলল যে আমরা বলেছিলাম, কিন্তু আমাদের কথায় কোনো গুরুত্ব দেওয়া হয়নি। আমি বললাম কেন?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তারা কাছের মানুষ, তাদের তো দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, তারা নির্বাচিত এই এলাকা থেকে, তাহলে তাদের অসুবিধে কোথায় টাকাটা পাইয়ে দেওয়ার জন্য?
সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, লাইভ ভিডিও দেখতে হলে।
কিছু সূত্র মাধ্যমে।